দীর্ঘ 2 মাস পরে আমি আজকে আবার ভিডিও করতে বসলাম। নানা কারণে ভিডিও করা হয় নাই, আর লাস্ট মাসে তো ভিডিও করার মতো কোনো অবস্থাই ছিল না। আপনারা যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন তারা হয়তো দেখছেন যে আমি এই আন্দোলনের সাথে 18 তারিখ থেকে ইনডিরেক্টলি জড়িত। তো এই আন্দোলনে আসলে অনেক কিছুই হয়েছে, আমরা অনেক কিছু নতুন কিছু শিখতে পারছি, কিন্তু একটা জিনিসের প্রতি আসলে কেউ তেমন একটা বেশি মনোযোগ দিচ্ছে না, সেটা হচ্ছে আমার ফ্রিল্যান্সার ভাইদের দিকে। অনেক ফ্রিল্যান্সারের হাজার হাজার ডলারের লস হয়েছে। অনেকে এমন অবস্থা হয়ে গেছে যে তারা আর কোনো ফাইভারে, কোনো আপওয়ার্কে আর কোনো কাজই পাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি এইটা নিয়েই কথা বলবো। আমি কথা বলবো যে আমার নিজের বিজনেসটা আমি কিভাবে এই সময় সামলাইছিলাম, আর আমি কিছু টিপস দিব যেন ভবিষ্যতে এরকম যদি কোনো সময় আবার হয় তাহলে যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Moinul Karim. আমি একজন ফুল টাইম ডক্টর এবং পার্ট টাইম freelancer. এই ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করার চেষ্টা করি লাস্ট 4-5 বছরে আমার ফ্রিল্যান্স জার্নিতে আমি যা শিখছি, বুঝছি এবং জানতে পারছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং ভবিষ্যতে এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। তো যখন থেকে ইন্টারনেট Blackout হয় তখন মূলতভাবে আমার 3টা লং টার্ম ক্লায়েন্ট ছিল। লং টার্ম ক্লায়েন্টের মধ্যে দুইটা ছিল হচ্ছে মার্কেট প্লেসের বাইরে এবং একটা হচ্ছে আপওয়ার্কের ভিতরে। তো এই তিনটার আবার কাহিনী একদম ডিফারেন্ট এবং আমি চেষ্টা করবো তিনটাই ভেঙে ভেঙে বলার যে আমি তিনটাকে কিভাবে কিভাবে ডিল করলাম এবং কিরকম টাকা আমার লস হয়েছে। প্রথম যে ক্লায়েন্টটা, এরা বেসিকলি একটা ইউএস বেসড এজেন্সি, এরা অনেক বড় একটা কোম্পানি এবং এদের সাথে আমি কাজ করতেছি প্রায় 4 বছর হয়ে যাচ্ছে। এখন এত বড় একটা কোম্পানির সাথে কাজ করতেছি এবং এতদিন ধরে যেহেতু কাজ করতেছি সেহেতু ওদের একটা অন্যরকম বিশ্বাস আমার প্রতি আছে এবং আমারও ওদের প্রতি একটা বিশ্বাস ছিল। সো এই ক্লায়েন্টটা নিয়ে আমি পার্টিকুলারলি খুব বেশি টেনশন করিনি। তো এদের সাথে আবার অনগোয়িং কোনো প্রজেক্টও ছিল না। ব্যাপারটা এরকম ছিল যে তারা আমাকে বলছে যে এই কাজটা করবেন কিনা অথবা এই কাজটা একটু দেখেন, এগুলো এই একটা কাজের ডিটেলস নিয়ে আমাদের সাথে কথা হচ্ছিল। এমন সময় ইন্টারনেট Blackout হইলো, আমি কোনোভাবেই ওদেরকে রিচ আউট করতে পারলাম না। তখন যেটা হইলো সেটা হচ্ছে ওই কাজটা পেন্ডিং রয়ে গেল। আমি তাদেরকে প্রায় এক সপ্তাহে যে পুরো সময়টাতে কোনো রিপ্লাই দিতে পারিনি, কোনোভাবেই তাদেরকে আর রিচ আউট করার জায়গা ছিল না। তখন কি হলো, যখন এক সপ্তাহ পরে যখন ইন্টারনেট Blackout শেষ হইলো এবং তাদের মেসেজ দেখলাম, তখন ওরা জাস্ট বললো যে মানে ওরা এই প্রজেক্টটা অন্য আরেকজনকে দিয়ে দিছে। সো এই একটা অনেক বড় একটা প্রজেক্ট ছিল, প্রায় হচ্ছে 600 থেকে 700 ডলারের মতো একটা ই-বুক লেখার কথা ছিল, কিন্তু ওই পুরা প্রজেক্টটাই আরেকজনের হাতে চলে গেছে। এইটা আমি লস বলতে পারি, কিন্তু দেখা গেছে যে ওরা যেহেতু ব্যাপারটা আমি যখন এসে তাদেরকে সিচুয়েশনটা বুঝাইছি, ওরা খুবই ইজিলি ব্যাপারটা নিছে এবং পরে দেখা গেছে এই যে অগস্টের মাস শুরু হইতে হইতেই ওরা নতুন একটা প্রজেক্ট আমাকে অ্যাসাইন করে দিছে। সো আসলে খুব বেশি যে লস হয়েছে আমি বলবো না, কিন্তু অবশ্যই মানে যদি আমি খুব সুন্দর করে ব্যাকআপ না দিতাম, এসে যদি তাদের সাথে ওভাবে আর মানে সম্পর্কটা যদি ওরকম না হইতো তাহলে হয়তো ওরা অনেক বেশি ডিপ্রেসড অথবা অনেক বেশি রেগে গিয়ে আমাকে ওদের পুরা এজেন্সি থেকে বাদ দিয়ে দিত। তো এই জন্য আমি কি করছি, আমি আসার পরে আমি যখনই ইন্টারনেট আসছে আমি তাদেরকে খুবই সুন্দর করে একটা মানে বড় অ্যাপোলজি মেসেজ লিখছি 2-3 জনকে, যতজনই আমার ওই প্রজেক্টের সাথে ইনভলভ ছিল সবাইকেই অ্যাপোলজেটিক মেসেজ দিছি। কারণ হচ্ছে তারা সবাই তার 2-3 দিন ধরে আমাকে মেসেজ দিচ্ছে এবং বোঝানোর চেষ্টা করতেছে যে প্রজেক্টটা কিরকম হবে না হবে। আমার পিছনে তারা অনেক সময় দিচ্ছে, সো আমারও উচিত তাদেরকে সেই সময়ের মূল্যায়নটা দেওয়া এবং সেটাই আমি দিছি। সো তাদেরকে আমি যেটা করছি বেসিক্যালি যে তাদেরকে আমি বুঝাইছি যে আমার পলিটিক্যাল আনরেস্ট ছিল এবং এই মুহূর্তে পুরা দেশে ইন্টারনেট Blackout ছিল, আমার কোনোভাবেই রিচ আউট করার পসিবল ছিল না। এবং তার সাথে আমি শুধু তাই না, আমি তাদেরকে একদম রিয়েল লাইফ প্রুফ দেখাইছি, আমি কিছু নিউজ আর্টিকেল তাদেরকে লিঙ্কেও অ্যাড করে দিছি। সো ওরা ব্যাপারটাকে খুবই ক্লিয়ারলি বুঝতে পারছে এবং যখন বুঝতে পারছে ওরা বরঞ্চ আমার প্রতি সহানুভূতিশীল ছিল। তো এই জন্য আসলে এই ক্লায়েন্টের সাথে আমার তেমন কোনো সমস্যা হয় নাই। একটা প্রজেক্ট 7 দিন আগে আগে পাওয়ার কথা, সেটা আমি 7 দিন পরে পাইছি, খুব বেশি আসলে সমস্যা হয় নাই। তো দ্বিতীয় যে ক্লায়েন্টটা ছিল ওইটার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেছে। ওইটা বেসিক্যালি একটা কন্টেন্ট রাইটিং এজেন্সি। এখন কন্টেন্ট রাইটিং এজেন্সির যেটা ইয়ে ছিল, ওরা সপ্তাহে দেখা যায় যে 4টা 5টা আর্টিকেল আমাকে অ্যাসাইন করে দেয় এবং সেইটাই আমাকে তাদের কাছে জমা দিতে হয়। তার মানে 4টা 5টা ক্লায়েন্ট প্রজেক্ট অলরেডি অ্যাসাইন ছিল, কন্টেন্ট আমার লেখার কথা ছিল ওই উইকে, কিন্তু ওই একটা আর্টিকেল আমি লিখতে তো পারিই নাই, আমি জমা তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না এবং আমি কোনো কাজও করতে পারিনি যেহেতু রিসার্চ করার কোনো উপায় ছিল না। সো পুরা ব্ল্যাঙ্ক। এমন না যে আমি আসার সাথে সাথে মানে ইন্টারনেট আসার সাথে সাথে আমি বলবো যে আমি একদিনের মধ্যে সব করে দিব, এরকম করারও কোনো উপায় ছিল না, যেহেতু আমার রিসার্চ প্রসেসই শুরু হয় নাই। তো সেই ক্ষেত্রে আমি যেটা করছি, যখন 2 নাম্বার 3 নাম্বার দিন যখন ইন্টারনেট নাই, তখনই আমি যেটা করছি সেটা হচ্ছে ওদের একটা কন্ট্যাক্ট নাম্বার বের করার চেষ্টা করছি। কন্ট্যাক্ট নাম্বার বের করার জন্য ওদের সাথে যখন আমি সাইন করছি কন্ট্রাক্টটা, ওইখানে অনেক খুঁজে টুজে আমি হচ্ছে একটা নাম্বার পাইছি, যেটা হচ্ছে বেসিকলি একটা ইউএস বেসড নাম্বার। তো ওইখানেই যত টাকাই লাগুক আমি যে ফোন করছি, একটু ক্লিয়ার ছিল না, বাট স্টিল আমি ওইখানেই ফোন দিয়ে তাদের একজনকে বলার চেষ্টা করছি যে আমার একটু সমস্যার কারণে, তখন অ্যাকচুয়ালি এত বেশি ডিসক্রাইব করার অপরচুনিটি ছিল না, আমি জাস্ট এতটুকুই বলছি যে আমার কিছু সমস্যার কারণে এই উইকে আমি ইন্টারনেট একদম ইউজ করতে পারতেছি না এবং কোনোভাবেই তাদের প্রজেক্টগুলা হচ্ছে করতে পারতেছি না। তো এইটা বলার পরে ওরা অ্যাকসেপ্টিং ভাবে নিছে এবং পরে যখন ইন্টারনেট আসছে আমি তাদেরকে আবার একই রকম আগের ক্লায়েন্টের মতোই আমি বড় করে অ্যাপোলজি মেসেজ লিখছি। কিন্তু ওদের ক্ষেত্রে ওরা একটু হচ্ছে যে ডিস্যাটিসফাইড হয়েছে অবশ্যই, এবং ওরা দেখা গেছে যে ওরা যখন আগে যেহেতু 4টা 5টা করে কন্টেন্ট অ্যাসাইন করতো, এখন ওরা অ্যাসাইনমেন্ট একটু কমাই দিছে। ওরা মনে করতেছে যে হয়তো মানে আমি একটু মানে লেজি কাজ করি, এরকম ওরা একটা চিন্তা করছে আর কি। তো এই জন্য ওদের অ্যাসাইনমেন্ট একটু কমাই দিছে। এখানে আসলে লস হয়েছে অবশ্যই, কিন্তু আমি মনে করি যে ক্লায়েন্টটা চলে যেতে পারতো, ক্লায়েন্টটা একদমই কমপ্লিটলি আমাকে তার এজেন্সি থেকে তার মানে পুরাপুরি একটা ফ্রিল্যান্সার হিসেবে বাদ দিয়ে দিতে পারতো, অন্য নতুন ফ্রিল্যান্সার নিতে পারতো, কিন্তু তারা এটা করে নাই। কারণ আসলে আমি সেম ভাবে তাদেরকেও এনাফ প্রুফ এবং এনাফ এমপ্যাথি দিয়ে কথা বলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি আমার সিচুয়েশনটা। এবং আসার পর থেকে দেখা গেছে আমি এক উইকে আমি তাদের থেকে নিজেই বলে বলে হচ্ছে বেশি বেশি মানে আমার আগের লেখা সহ আমি চেষ্টা করছি যে তাদেরকে প্রুভ করার যে আমি খুবই তাড়াতাড়ি টার্ন ওভার দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে যেটা হয়েছে, আমি আস্তে আস্তে এখন যদিও ওরা এখনো সপ্তাহে 2টা 3টা করে আর্টিকেল অ্যাসাইন করতেছে, বাট আস্তে আস্তে ওরা বলছে যে যদি আমি কন্টিনিউ করি এইরকম ফাস্ট র্যাপিড টার্ন ওভার, বারবার তাড়াতাড়ি যদি আমি ডেলিভারি দিতে পারি, তাহলে ওরা আস্তে আস্তে আবার আগের মতো বাল্কে হচ্ছে কন্টেন্ট দেওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রেও যেটা কোনো সমস্যা হয় নাই আমার কাছে মনে হয়, যদিও হচ্ছে কিছুদিনের জন্য একটু আর্টিকেল কম পাইছি বা কিছু কাজ কম পাইছি, বাট স্টিল ক্লায়েন্টটা যেহেতু যায় নাই, আমার আসলে খুব বেশি যে কষ্ট হয়েছে বা খুব বেশি যে খারাপ লাগছে এমন না। তো আগের যেই দুইটা ক্লায়েন্ট ছিল, দুটোটা ক্লায়েন্ট কিন্তু মার্কেট প্লেসের বাইরে। এদের সাথে আমি প্রায় একজনের সাথে তো বললামই অলরেডি 4-5 বছর ধরে কাজ করা হয়ে যাচ্ছে, আরেকজনের সাথেও প্রায় হচ্ছে 6 মাসের মতো হয়ে গেছে কাজ করতেছি। তো এদের সাথে আমার একটা অলরেডি ট্রাস্ট বিল্ড আপ হয়ে আছে, এই জন্য হচ্ছে তাদেরকে এসে ড্যামেজ কন্ট্রোল করা খুব বেশি কঠিন হয়নি। কিন্তু আপওয়ার্কের যে ক্লায়েন্টটা, এইটার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেছে, কারণ অবশ্যই মার্কেট প্লেসের ভিতরে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে এই ক্লায়েন্টটা মাত্র দ্বিতীয় প্রজেক্ট আমার সাথে করতেছে এবং অলরেডি সে আমাকে বলছে যে যদি এই প্রজেক্টটা ভালো হয় তাহলে আমরা ফার্দার আরো প্রজেক্ট করব, যদি না হয় তাহলে সে এইটাই তার লাস্ট প্রজেক্ট। সো এই প্রজেক্টটার প্রতি আমার স্পেশাল মনোযোগ দেওয়া লাগতেছিল, কারণ এইটা আমাকে একটা লং টার্ম প্রজেক্ট অথবা লং টার্মে একটা ভালো রেজাল্ট দিত। তো আমি এটার প্রতি স্পেশাল মনোযোগ আসলেই দিচ্ছিলাম। কিন্তু এই যখনই এই ইন্টারনেট ব্ল্যাকআউটটা হইলো, তখন আসলে এই ক্লায়েন্টটাকে রিচ আউট করার কোনো উপায় ছিল না, এর কোনো নাম্বার ছিল না, আর আমি মোটামুটি শিওর ছিলাম যে এই কাজটা আমার কাছ থেকে চলে যাবে। তো যেটা হইলো সেটা হচ্ছে আমি তো কোনোভাবেই আপওয়ার্কেও ঢুকতে পারতেছি না, কোনোভাবে মানে ওই ক্লায়েন্টটাকেও রিচ আউট করতে পারতেছি না। তো একটা পর্যায়ে যেটা হইলো, যখন আমার নেট আসলো, আমি যেটা করলাম, আমি যখনই আপওয়ার্কে ঢুকলাম, প্রথমে আপওয়ার্কে ঢুকলাম, প্রথমে আপওয়ার্কে ঢুকে দেখি, আপওয়ার্কে ঢোকার আগে দেখি যে আমার ইমেল আসছে যে আপওয়ার্ক থেকে অলরেডি একটা কমপ্লেন চলে আসছে। ওই ক্লায়েন্টটা অলরেডি আপওয়ার্কে কমপ্লেন করে দিছে, কারণ আমি তাকে 7 দিন 8 দিন কোনো রিপ্লাই দিইনি। কারণ তার আগেও এই আন্দোলনের আগে যতদিন ছিল ওই তখন আমি পুরা দেশের বাইরে ছিলাম, তখন আমি তাকে রিপ্লাই দিই নাই এবং আসার পরে তো ইন্টারনেট Blackout হয়ে গেল। তো তাকে আমি অনেক দিন ধরে যেহেতু রিপ্লাই দিচ্ছি না, সে নিজেও কনসার্ন হয়ে গেছে এবং সে আমার নামে কমপ্লেন করে দিছে এবং সেই আপওয়ার্কের সাপোর্ট থেকে আমাকে ইমেল করা হয়েছে। আমি আসার সাথে সাথেই হচ্ছে যে আবার এই ক্লায়েন্টকে বড় করে মেসেজ করে লেখার চেষ্টা করলাম, কিন্তু আপওয়ার্কে কিন্তু একটা দাগ লেগে গেছে। আপওয়ার্কের যে মেইলটা আসছে ওইখানেও আমি হচ্ছে সিমিলারলি ওদেরকেও বোঝানোর চেষ্টা করলাম।
তো দেখা গেছে যে এই ক্লায়েন্টটা তখন যেটা বললো যে আমার খুবই তাড়াতাড়ি কাজটা করে দিতে হবে, না হলে হচ্ছে যে সে আর মানে সে রিফান্ড নিয়ে নিবে। তো তখনই আমি বসলাম যে অন্য কাজ কারবার বাদ রেখে ওই লোকের কাজ করতে বসলাম এবং কাজটা অলমোস্ট এখন কমপ্লিট এবং সেই লোক মোটামুটি স্যাটিসফাইড হয়েছে লেখাটা নিয়ে। এটা একটা অনেক বড় প্রজেক্ট ছিল, $600 প্রায় একটা ইবুক লেখার কথা ছিল 30,000 ওয়ার্ডের। তো এই প্রজেক্টটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল এবং ফর্চুনেটলি এই ক্লায়েন্টও ক্যান্সেল করে নাই, কমপ্লেন করছে হয়তো আপওয়ার্কে এখন আর এত বেশি আমার মানে রেটিংসটা ডাউন হয়ে গেছে, হয়তো আর সার্চ দিলে পাওয়া যাবে না, কিন্তু যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে অ্যাটলিস্ট এই ক্লায়েন্টটা আমার থেকে হাত থেকে ছুটে নেয়। তো আপনার মনে হইতে পারে যে ভাইয়া আপনার তো তিনটা ক্লায়েন্ট বললেন, তিনোটা ক্লায়েন্টই তো আপনার রয়ে গেছে, তাহলে এটা মানে সমস্যা কি হইলো, আপনার তো সব ভালোই হয়েছে। হ্যাঁ, সবকিছু ভালো হয়েছে, কিন্তু এইটা এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমি মনে করি যে এক নাম্বার কারণ যেটার কারণে আমার কোনো সমস্যা হয় নাই সেটা হচ্ছে ক্লায়েন্টের সাথে আমি প্রথম থেকেই, এইটা আমার লং টার্ম ক্লায়েন্ট হোক এবং আপওয়ার্কের ক্লায়েন্ট হোক, সবগুলোর সাথে আমি প্রথম থেকেই এমন একটা রিলেশনশিপ বিল্ড করার চেষ্টা করছি যে রিলেশনশিপটাতে ওর আমার প্রতি একটা ফেথ ছিল। মানে এই ক্লায়েন্টটা আমাকে আসার পর, আমি যখন আসার পর ওকে মেসেজ দিছি, ও আমাকে বলছে যে আমার একটা ফেথ ছিল, আমি তোমাকে বিশ্বাস করতাম যে you are in a big trouble or you will reply. এটা ওর একটা বিশ্বাস ছিল, ও এই জন্য তখনই ক্যান্সেল করে নাই, ও ওয়েট করছে আমাকে রিপ্লাই দেওয়ার পর্যন্ত এবং তারপর রিপ্লাই শুনে সে হচ্ছে আবার স্যাটিসফাইড হয়েছে। তো এই কারণে ক্লায়েন্ট কমিউনিকেশন, আমি সবসময় বলি ক্লায়েন্ট কমিউনিকেশন খুবই ইম্পর্টেন্ট এবং এইটা এমন না যে আপনাকে মানে প্রজেক্টের শেষে প্রজেক্টের প্রথমে এরকম না, আপনি সবসময়ই রেগুলারলি আপনার ক্লায়েন্টের সাথে এমন একটা রিলেশনশিপ বিল্ড করার চেষ্টা করবেন যেই রিলেশনশিপটা আপনাকে শর্ট টার্মে ইনকাম করতে তো সাহায্য করবেই, লং টার্মে এটাকে এরকম প্রবলেম থেকে বাঁচাইতে সাহায্য করবে। শুধু তাই না, এরকম ক্লায়েন্ট থেকে কিন্তু নিজে নিজে আপনা আপনি নতুন নতুন ক্লায়েন্ট আসবে। তো এই পুরো ইনসিডেন্ট থেকে আমার অনেক কিছু শেখা, তার মধ্যে আমি বারবারই বলতেছি সেটা হচ্ছে ক্লায়েন্ট কমিউনিকেশনের ইম্পর্টেন্সটা। তো ক্লায়েন্ট কমিউনিকেশন কিভাবে করবেন? প্রথম কথা যেটা সেটা হচ্ছে যখনই একটা পোটেনশিয়াল ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিবে, আপনি তখন থেকেই আপনার কমিউনিকেশন স্কিলটা তাকে দেখাবেন। আপনি শুধু তাকে বলবেন না যে আচ্ছা এত টাকায় কাজ করব, এতগুলা কাজ করব, এগুলা নিয়ে কথা তো বলবেনই, তার সাথে তার সাথে একটা পার্সোনাল রিলেশনশিপ বিল্ড করার চেষ্টা করবেন। তার নামটা মনে রাখবেন, নামটা মনে রাখবেন বলতে তাকে হে স্যার, অমুক স্যার এগুলা করে ডাকবেন না, তাকে একটা বন্ধুকে যেভাবে অ্যাড্রেস করে ওভাবে অ্যাড্রেস করবেন এবং তার সাথে চেষ্টা করবেন মানে একটা বন্ধুত্ব সুলভ কথাবার্তা বলার। শুধুমাত্র যে কাজ, টাকা এগুলো নিয়ে কথা বলবেন এমন না, আপনি চেষ্টা করবেন যে হচ্ছে একটা ওভারঅল যাতে তার সাথে কথা, এই কাজের মধ্যেও যাতে হচ্ছে একটা এমপ্যাথি, একটা মানে ভ্রাতৃত্ববোধ থাকে, এভাবে কথা বলার চেষ্টা করবেন। 2 নম্বর যে জিনিসটা আমি সবসময় বলি যে আপনি প্রতিদিন যেই কাজটাই কমপ্লিট করতেছেন, যতটুকু কাজই করতেছেন, আপনি মার্কেট প্লেসের ভিতরে যদি কাজ করে থাকেন, একটা কাজের আপডেট তাকে দিয়ে দিবেন যে আজকে এতটুকু কাজ আমরা করছি। ধরেন আমি যেটা করি সেটা হচ্ছে, ধরেন আমি যদি 2000 ওয়ার্ড লিখি, আমি জাস্ট ওকে মেসেজ দিয়ে দেই যে আজকে আমি 2000 ওয়ার্ড লিখছি, এই এই পোর্শনে আমি লিখছি। আর যদি কোনো এরকম দিন আসে যে আমি কোনো কাজ করতে পারিনি, আমি ওকে ডিরেক্টলি লিখেও দেই যে আজকে আমি কোনো কিছু আগাইতে পারি নাই, রিসার্চ করতেছিলাম, অথবা আমি লিখে দেই যে হচ্ছে আজকে কোনো কাজ আগাইতে পারি নাই কারণ আমার কিছু পার্সোনাল ইস্যুস ছিল। এই জিনিসগুলা ক্লায়েন্টরা অনেক ভ্যালু করে, তারা বুঝে যে আপনি অনেক সিরিয়াস এবং আপনি তাদের সাথে আছেন। এই জিনিসটা তারা কিন্তু একটা ভ্যালু করে। এই জিনিসটা খুবই ছোট মনে হইলেও এই জিনিসগুলোর উপরেই কিন্তু একটা ক্লায়েন্ট আর একটা ইয়ের উপর, এক ক্লায়েন্ট আর ফ্রিল্যান্সারের মধ্যে রিলেশনশিপটা বিল্ড হয়। তারপর যেটা আমি বলবো সেটা হচ্ছে, যেটা আমি সবসময় বলি যে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট খোঁজার চেষ্টা করেন। মার্কেট প্লেসের ভিতরে যখনই আপনি ক্লায়েন্ট রেখে দিবেন তখন আপনার অনেক রকমের রিস্ক থাকে। এই যে এরকম একটা সিচুয়েশন হইলো, এরকম অনেক ভাই আছে যারা 1 স্টার র্যাঙ্কিং পাইছে, যারা হচ্ছে ক্লায়েন্ট অর্ডার ক্যান্সেল করে দিছে, তাদের ফাইভারের রেটিং একদম ডাউন হয়ে গেছে, আপওয়ার্কে বাজে বাজে রিভিউ চলে আসছে। এগুলা কিন্তু মুছার কোনো উপায় নাই। ওখানে লিখলে হবে না যে আমার দেশে পলিটিক্যাল আনরেস্ট ছিল, কোনো লাভ নাই, আপনার রেটিং কিন্তু কমে গেছে। কিন্তু যদি আপনার মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট থাকে, আপনার এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। হ্যাঁ, হয়তো সে আপনার থেকে আপনার উপর ডিসস্যাটিসফাইড হইতে পারে, হ্যাঁ, সে হয়তো বলবে যে না তোমার আর কাজ করা লাগবে না, কিন্তু ভবিষ্যতের কাজে খুব বেশি ইফেক্ট পড়বে না। সো আপনাকে অবশ্যই মার্কেট প্লেসের বাইরে কাজ খোঁজার চেষ্টা করতে হবে। এইটা নিয়ে আমার বড় ভিডিও আছে, ওইটা বড় ভিডিওটা আপনি দেখতে পারেন। 5টা ওয়ে বলছি যে কিভাবে মার্কেট প্লেসের বাইরে আপনি কাজ করতে পারেন। তো এছাড়াও আমার আরো কিছু টিপস আছে, যেটা হচ্ছে যে মার্কেট প্লেসের বাইরের ক্লায়েন্টগুলোর ক্ষেত্রেও আপনি অনেক ইনফরমেশন নেবেন। তাদের ধরেন একজনের ইমেলে আপনি রিচ করে পাচ্ছেন না, আরো অনেক মানুষের ইমেল নিয়ে রাখবেন যদি তারা একটা কোম্পানি হয়ে থাকে। আর তাছাড়া চেষ্টা করবেন, যেহেতু আমরা এরকম একটা সিচুয়েশনে পড়ছি, আশা করি আর জীবনেও পড়বো না, কিন্তু যদি পড়ি এই জন্য তাদের ফোন নাম্বার, তাদের ইউএসএ হোক ইউকে হোক যেখানেই থাকুক না কেন, অবশ্যই একটা ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারটা কালেক্ট করে রাখার এরকম একটা সিচুয়েশনের জন্য, যাতে আপনি ইজিলি তাদেরকে এই কথাটা জানাইতে পারেন যে আপনি আর কাজ করতে পারতেছেন না। ঠিক আছে, তো এই কথাগুলো মাথায় রাখবেন। আর যাদের ফাইভার অথবা আপওয়ার্কে বাজে ফিডব্যাক অলরেডি দিয়ে ফেলছে, আপনাদেরকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা ওই ফিডব্যাকের একটা রেসপন্স করা যায়, আপনারা ওখানে রেসপন্স করবেন যে কেন আপনাদের এরকম সমস্যা হয়েছিল। এই টিপসটা আপনি সবসময় করবেন, যখনই একটা বাজে রিভিউ পান, ভালো রিভিউ পান, যাই পান না কেন, আপনারা অলওয়েজ একটা রিভিউয়ের রেসপন্স দিবেন। ঠিক তেমনি এখন যেহেতু যদি কেউ আপনাকে 1 স্টার দেয়, কি যদি বাজে রিভিউ দেয়, তাহলে অবশ্যই ওগুলো রেসপন্ড করে আপনি সুন্দর করে মেনশন করবেন যে এই এই কারণে আমার সমস্যা ছিল, এইটা আপনি মেনশন করে দিবেন। তাহলে যারা রিভিউ আসলেই দেখে তারা অবশ্যই বুঝতে পারবে যে আপনার কোনো একটা কারণে এই রিসেন্ট কিছু সমস্যা ছিল, কিন্তু আগে সব আপনার রিভিউ ভালো। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন।
আর যারা অলরেডি আপওয়ার্কে অনেক ভালো করতেছিলেন, যারা ফাইভারে অনেক ভালো করতেছিলেন, কিন্তু এই সিচুয়েশনের কারণে আপনাদের একটা বড় গ্যাপ হয়ে গেছে, একটা লস হয়ে গেছে, তাদেরকে আমি মনে করি যে আপনারা কোল্ড ইমেইলিং শুরু করেন। আপনাদের অলরেডি এক্সপিরিয়েন্স আছে, অলরেডি স্কিল আছে, আপনারা কোল্ড ইমেইলিং করে নতুন করে ক্লায়েন্ট জোগাড় করার চেষ্টা করেন মার্কেট প্লেসের বাইরে। যখন ক্লায়েন্টটা পেয়ে যাবেন তখন আপনারা তাদেরকে সাজেস্ট করতে পারেন যে মানে একটা দুইটা প্রজেক্ট আমরা আপওয়ার্কে অথবা ফাইভারে করে দেখি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা মার্কেট প্লেসের বাইরে কাজ করব। ওরা ফাইভার আপওয়ার্কে প্রথমে এক দুইটা কাজ করে, ওদের যদি ভালো লাগে ওরা ভালো রিভিউ দিবে, আস্তে আস্তে আপনাদের অ্যাকাউন্টটা আবার ভালোর দিকে চলে যাবে। সো এই কথাটা মাথায় রাখেন, কোল্ড ইমেলিং করে ক্লায়েন্ট খুঁজেন এবং সেগুলোকে মার্কেট প্লেসে নিয়ে এক দুইটা কাজ করায় নেন এবং তারপর থেকে আবার মার্কেট প্লেসের বাইরেই কাজ করার চেষ্টা করেন। কারণ এই আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে আপওয়ার্ক ফাইভারে অনেকদিন ধরে কাজ করতেছেন, আপনাদের কাছে রেটিংটা অবশ্যই অনেক বড় একটা জিনিস, সো ওটা কমে গেলে অবশ্যই আপনাদের খারাপ লাগতেছে। এই জন্য আমি এই টিপসটা শেয়ার করার চেষ্টা করতেছি। তো আশা করি আমি অনেক কিছুই বললাম, অনেকে হয়তো আরো কিছু কথা বলছে এর মধ্যে, অনেকে এইরকম সিচুয়েশন ফেস করার জন্য বলছে নেপালে চলে গিয়ে ফ্রিল্যান্সিং করতে, অনেকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে গিয়ে ইন্ডিয়ার সিম ইউজ করতে বলছে। এরকমও অনেক অনেক সুন্দর সুন্দর টিপস কিন্তু আমাদের ফ্রিল্যান্সার কমিউনিটিতে শেয়ার্ড হয়েছে, কিন্তু এগুলো আসলে সবারদের জন্য না। এই জন্যই আমি আসলে এগুলা এই ভিডিওতে বললাম না, এগুলো নিয়ে ডিসক্রিপশনও দিলাম না, এবং এগুলো যেহেতু আমি নিজে করি নাই সেহেতু এগুলো সম্পর্কে আমার এক্সপিরিয়েন্সও ওভাবে নাই। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ। এখানে আমি আসলে মূলতভাবে নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করলাম যে এই ফ্রিল্যান্স ব্যবসাটা আসলে কিভাবে কি কারণে আসলে ওইভাবে কোনো ক্ষতি হয় নাই, এবং আপনারা যারা ভবিষ্যতে ফ্রিল্যান্সিং আবার শুরু করবেন তাদের জন্য এইটা একটা এক্সপিরিয়েন্স, একটা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে। তো আমি শুধু সবাইকে বলবো যে যা ক্ষতি হয়েছে সেগুলোর কথা আর না চিন্তা করে সামনের দিনগুলোর জন্য আবার আগায় যাইতে হবে। এটা নিয়ে মানে যা ক্ষতি হয়েছে ওগুলো নিয়ে বেশি ভাবলে আসলে খারাপই লাগবে, আর নতুন করে শুরু করতে আরো বেশি কষ্ট হবে। আচ্ছা, ওগুলো নিয়ে না চিন্তা করে যা এখন আছে আপনাদের কাছে মনে রাখবেন যে সবচেয়ে মূল্যবান জিনিসটাই রয়ে গেছে, সেটা হচ্ছে আপনাদের স্কিল, এবং সেইটা যেহেতু যেটা যতদিন আছে আপনাদের ইনকাম করতে কোনো সমস্যা হবে না। সো সবকিছু ভুলে গিয়ে আগায় যান, ফাইবার হোক, আপওয়ার্ক হোক, মার্কেট প্লেসের বাইরে হোক, সব জায়গায় হচ্ছে যে আপনারা লেগে পড়েন আবার। আমি শিওর যে আপনাদের আবার যেই রিভিউগুলো হোক, যেই ইনকামটা হোক, সবকিছু আবার ফেরত আসবে। তো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই ভিডিওতে ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, এবং ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।